পূর্বে উড়বে চিরকুট শিউরে দেবে অজস্র পিদুত একটু দাঁড়া এখন তো বৈশাখ শব্দগুলো যত্ন করে রাখ দহনগুলো একটু করে লেখ হয়তো এখন বড়্ড দূরে মেঘ শুনছে কারো নানান অনুযোগ সবাই তো চাই মেঘ শুধু তার হোক অবুজ করে দেয় অধিকার বোধ তোর দু চোখে ছিপিয়ে উঠে রোদ সত্যি তাকে সত্যি যদি চাস ফুল না বুঝে একটু ভালোবাস তোর অভিমান অস্বাভাবিক নয় ভালোবাসাও অনেক রকম হয় সেও ভোলেনি তোর দেওয়া ডাক নাম আসবে দেখিস ঝরবে অবিশ্রাম শব্দগুলোর চমকাবে বিদ্যুৎ ভিজে দেবে তোর লেখা চিরকুট তো ছবে কদিন শোয়ে থাক বৃষ্টি হবেই সবে তো বৈশাখ